বল হাতে তুলে নিয়েই সাকিবের ম্যাজিক। ইনিংসের তেরোতম ওভারে প্রথমবারের মতো বোলিংয়ে এসেই শিকার করলেন ড্যারেন ব্রাভোর উইকেট। টি-টোয়েন্টি ক্যারিয়ারের চারশো নিরানব্বইতম উইকেট শিকার সাকিবের। উইকেট তোলার ওই ওভারে পাঁচটি ডট দিয়ে খরচ করেন মোটে দুই রান। তবুও অধিনায়ক ইমাদ ওয়াসিম যেন যথেষ্ট অবহেলায় করলেন টাইগার অলরাউন্ডারকে। এমন দুর্দান্ত বোলিংয়ের পরও এক ওভারের বেশি সুযোগই দিলেন না সাকিবকে। বৃহস্পতিবার ভোরে সিপিএলে মাঠে নামে সাকিব আল হাসানের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। আগে ব্যাট করতে নেমে শুরুতে তেমন সুবিধা করতে পারেনি দলটি। পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করতে নামেন সাকিব। ব্যাট হাতে এদিনও টাইগার অলরাউন্ডার ব্যর্থ। একটা বাউন্ডারি হাঁকিয়ে আশা জাগানো সাকিব সাত রানের বেশি করতে পারেননি। হজম করেন তেরোটি বল। স্ট্রাইক রেট মোটে তেপ্পান্ন দশমিক আট চার। সাকিবের বিদায়ে সাতাত্তর রানে পাঁচ উইকেট হারায় ফ্যালকনস। এরপর বোলিংয়ে নেমে সাকিবের হাতে বল তুলে দিতে বেশ দেরি করেন ফ্যালকনস অধিনায়ক ইমাদ ওয়াসিম। ইনিংসের তেরোতম ওভারে গিয়ে প্রথমবারের মতো বোলিংয়ে আনা হয় তাকে। বল হাতে তুলে নিয়েই সাফল্য এনে দেন দলকে। ফাঁদে ফেলেন ড্যারেন ব্র্যাভোকে। সাকিবকে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন ফ্যাবিয়ান অ্যালেনের হাতে। টাইগার অলরাউন্ডারকে ঘিরে তখন উল্লাস শুরু সতীর্থদের। এই উইকেট দিয়ে টি-টোয়েন্টি ফরম্যাটে নিজের চারশো নিরানব্বইতম উইকেট শিকার করলেন এই বাংলাদেশি অলরাউন্ডার। নিজের প্রথম ওভারে মাত্র দুই রান খরচ করেন সাকিব, ডট বল করেন পাঁচটি, সঙ্গে একটা উইকেট। তবুও অধিনায়ক ইমাদ ওয়াসিমের মন জয় করতে পারেননি। দুর্দান্ত বোলিংয়ের পরও মাত্র এক ওভার বোলিং করেই সন্তুষ্ট থাকতে হয় সাকিবকে।